হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Lokkhi's Kitchen. ইচ্ছে ঘুরে আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমরা ইফতারি রান্নার প্রিপারেশন দেখাবো। তো আজকে আমি রান্না করছি বড় চিতল মাছ। চিতল মাছের কয়েক টুকরা। আমাদের বাসায় মাছটা একটু কম খায়, তো শুধু আমি আর ওই মাছ খাবো, বাচ্চারা খাবে না। তো মাছটা প্রথমে আমি ভেজে নেব, আর এর আগে সুন্দর করে ধুয়ে তারপরে যেহেতু মাছের টুকরাগুলো একটু বড় তাই মাঝখানে একটু চিড়ে নিয়েছি যাতে মশলাগুলো ঢোকে। মশলা তেমন কিছুই না, শুধু একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর একটু লেবু দিয়ে মেখে রেখেছি প্রায় দশ পনেরো মিনিটের মতো। তারপরে আপনার এগুলোকে ভেজেছি। আর এদিক দিয়ে আমি একটু অন্যরকম করে পাকাবো। এই কড়াইয়ের মধ্যে একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে একটু বাগারের মতো করে নিয়েছি। তারপরে ভাজা মাছগুলা কড়াইতে সাজিয়ে দিয়েছি। আর যেটার মধ্যে তেল ভাজ মাছগুলা ভেজেছিলাম সেইটার মধ্যে আমি পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে নিয়েছি, আর সেই তেলের মধ্যেই আর কি, অন্য কোনো তেল দিইনি। অবশ্য আরেকটু তেল অ্যাড করেছি। আর এই যে মিক্সটা, এটার মধ্যে আপনার দেড় টিস্পুন হলুদের গুঁড়া, দেড় টিস্পুন মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করে রান্না করব যেহেতু বাচ্চারা খাবে না।
এখানে দুই স্পুন হলুদের গুঁড়া, দেড় স্পুন মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করে পাকাবো।
আর হচ্ছে হলো লবণ টবণ সব নিজেদের আন্দাজ মতো দিব।
আর আমার ম্যাজিক মশলা দিয়েছি তিন
আর দিয়েছি আমার করা ম্যাজিক মশলা। এই তিনটা, এই কয়েকটা মিক্স করে পানি দিয়ে তারপরে এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি।
এখন মশলাটাকে ভালো করে কষাবো।
দিয়ে একটু কষায় নিছি।
কষায়ে
কষায়ে এই যে সাজিয়ে রেখেছি মাছগুলা, এগুলার মধ্যে ঢেলে দিয়েছি। আর সাথে টমেটো দিয়েছি। আর ধনিয়া পাতা, এটা একটু অন্যরকম বললাম রান্না করেছি। এই ধনিয়া পাতার সাথে জিরা ওয়ান টি ওয়ান টিস্পুন জিরার গুঁড়া আর ওয়ান টিস্পুন ধনিয়ার গুঁড়া। এই টিস্পুন আর টেবিল স্পুন এই দুইটা নিয়ে আমার অনেক সমস্যা। তারপরে দিয়ে একসাথে মিক্স করে ধনিয়া পাতার সাথে দিয়ে দিয়েছি। আর এই তো হচ্ছে আমার তরকারি। লবণ টবণ দেখে নিয়েছি, নিজেদের যার যার স্বাদ মতো দিতে হবে। তো তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, এইভাবেই রান্না করেছি। তো আপনাদের কাছেও যদি ভালো লাগে তাহলে এই তো চুলার জাল বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে আমার মাছ, চিতল মাছ।
তো আপনাদের কাছে যদি ভালো লাগে please subscribe my channel R like comment share করে দেবেন। আর ভালো না লাগলে ইগনোর করে যাবেন, তবে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। এই তো এই তো দেখতে কেমন হয়েছে, ভালো লাগছে? খেতে কিন্তু খুব ভালো। আল্লাহ হাফেজ।